হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। Welcome to my new blog. এতক্ষণ ধরে মাংস কাটাকাটি করতে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি কিছু একটা করতে যাচ্ছি। আজকে আমরা বিরিয়ানি খাবো, চিকেন বিরিয়ানি। অবশ্য এই ইচ্ছাটা ছিল আমার ছেলে মেয়ের। ওরা হঠাৎ করেই রাতের বেলা বলতেছে যে আম্মু বিরিয়ানি খাবো, তো সেজন্যই ওদের জন্য আমার এই রান্নার আয়োজন। তাছাড়া আজকে আমাদের বাসাটা একটু পরিপূর্ণ আছে। আর পরিপূর্ণ আমি এজন্যই বললাম যে আমার বোন, ভাগনা আর আমার আব্বু যেহেতু ঢাকা জব করে, আমরা নারায়ণগঞ্জ থাকি, সেক্ষেত্রে আব্বু আজকে বাসায় ছিল, সেজন্য বললাম সবাই যখন একসাথে আছে এরকম মজাদার একটা খাবার খেতেই পারি, তাই না? বিরিয়ানির নাম শুনলে জিভে জল চলে আসে। আর এই বিরিয়ানি খেতে ভালোবাসে না এমন লোক খুব কমই আছে। তাই পছন্দের একটা খাবার তৈরি করার জন্য রেডি হয়ে গেলাম কোনো মতে। তো এইখানে আমি রাঁধুনি বিরিয়ানি মশলা ছিল যেটা, এটাই আমি মেরিনেট করার জন্য নিয়েছি। আর পাশ থেকে আমার ছেলে আমাকে টমেটো সস ঢেলে দিচ্ছে, কারণ ও খাবারটার প্রতি ওর আগ্রহটা বেশি। আজকে রান্নার কোনো প্ল্যান ছিল না, সেক্ষেত্রে আমার ঘরে যা আছে আমি সেটা দিয়ে আজকে মতো করে বিরিয়ানি রান্না করে নিচ্ছি। এদিকে আমি মেরিনেট করা মাংস কষাতে দিয়ে চালগুলো ধুয়ে নিচ্ছি। এইদিকে আমার ছেলে বারবার আমার সাথে দুষ্টুমি করতেছে আর বলতেছে যে হাত ধুয়ে নিও ভালো করে। আপনারাই বলুন তো, হাত না ধুয়ে ধুয়ে কি কোনো কিছু করা যায়, কোনো রান্না করা যায় বা নিজে কি খাওয়া যায়? যাই হোক, আচ্ছা বলুন তো বিরিয়ানি শব্দটা কিভাবে এলো? বিরিয়ানি শব্দটা এসেছে সুদূর পারস্য থেকে। ফার্সি শব্দের বিরান আর বিরিঞ্জ থেকে উৎপত্তি হয়েছে বিরিয়ানির। বিরিয়ান শব্দের অর্থ হলো রান্নার আগে ভেজে নেওয়া, আর বিরিঞ্জ অর্থ হলো চাল। বিরিয়ানির রান্নার আগে ঘি দিয়ে ভেজে নেওয়া হয় সুগন্ধি চাল, আর সে কারণেই বিরিয়ানির এমন নামকরণ। মজার কথা হলো, আমাদের দেশে অনেক অঞ্চলেই, বিশেষ করে বৃহত্তম ময়মনসিংহের অঞ্চলে যে বিরান করা শব্দটি ব্যবহৃত হয় তা কিন্তু ফরাসি শব্দ থেকে এসেছে। তো এইদিকে কথা বলতে বলতে আমি টক দই দেওয়া একেবারেই ভুলে গিয়েছিলাম, তাই এখন দিয়ে নিচ্ছি সেই টক দই। আর বিরিয়ানির গ্রান পেয়ে আমার ভাগনা রান্নাঘরে চলে এসেছে। ভাগনা এসে বলতেছে, ওয়াও, আজকে বিরিয়ানি খাবো, কি মজা। আর ওদের খুশির জন্যে আমাদের এত আয়োজন করা। কথা বলতে বলতে হয়ে গেল আমার বিরিয়ানি রান্না। তো এখন সবাইকে নিয়ে খাবার পালা। আজকের ব্লগ কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।